বন্ধুরা, একটি মানুষ যদি সৎ থাকে তাহলে তার যে শক্তি সেটা কিন্তু অপার। আমার বাবার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, অনেক আগের ঘটনা। তখন আমার বাবা একটি হিন্দু সম্পত্তি কিনে রেখেছিলেন, এনিমি প্রপার্টি যেটাকে বলা হয়। তো পরবর্তীতে কিছু প্রভাবশালী লোক সেই জমিটি আমার বাবার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং সেই মর্মে তারা অনেক চেষ্টা চালায়, এমনকি তারা উকিলও নিয়ে আসে এবং সেই উকিল আমার বাবাকে নিতান্তই গোবেচারা, যেহেতু তিনি শান্তশিষ্ট ছিলেন এবং এলাকায় তার প্রভাব প্রতিপত্তি সেভাবে ছিল না, কিন্তু একজন ভদ্রলোক হিসাবে তার পরিচিতি ছিল এবং এই ভদ্রতাটাকেই তারা কমজোরি হিসাবে বা দুর্বলতা হিসাবে নিয়ে নিয়েছে। মনে রাখবেন একটি কথা, ভদ্রতা কোনো অবস্থাতেই দুর্বলতা নয়। অনেকে আমরা এই ভুলটি করে থাকি, রাইট? যে মানুষটি ভদ্রতা দেখাচ্ছেন সে দুর্বল নয়, সে সমীহ দেখাচ্ছেন, ইজ্জত করছেন, কিন্তু সময় আসলে তিনিও কিন্তু রুখে দাঁড়াতে পারেন। অতএব এতটা করওয়া হওয়া যাবে না, তিতা হওয়া যাবে না যে মানুষ ছুঁড়ে ফেলে দেয়। আবার খুব বেশি মিষ্টিও হওয়া যাবে না যাতে মানুষ একেবারে খেয়েই উদরপূর্তি করে ফেলে। মধ্যপন্থা। সো এমনই আমার বাবা ছিলেন এবং তাকে মানে যদি বলি এটাকে নির্বিষ মনে করে সেই উকিল যাচ্ছে তাই বলার চেষ্টা করছিলেন এবং ইংলিশ কানুনি ভাষা মিলিয়ে দেখাচ্ছিলেন যে সে অনেক কিছুই করতে পারে, যেটা কিনা কোনো একটা পর্যায়ে গিয়ে একটা অপমানজনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, আমার বাবা যেটা বলেছেন। সো উকিলের যে ভাষা আছে সেগুলি তো আলাদা হয়, আমরা জানি মেডিকেল টার্মের ল্যাঙ্গুয়েজ আলাদা হয়, লয়ের টার্মের ভাষাগুলি আলাদা হয়, হয় না, বা সায়েন্সের যে টার্মের ভাষাগুলি আলাদা হয়। আমার বাবা তো আইনজীবী ছিলেন না, কিন্তু তিনি বুঝতে পারছিলেন যে তিনি তাকে মানে অনেক বড় হাইকোর্ট দেখাচ্ছিলেন বা অনেক কিছু বোঝানোর চেষ্টা করছিলেন এবং এক পর্যায়ে বলতে বলতে তিনি একটি কথা বলে ফেললেন যে জানো আমি তোমাকে কি করতে পারি। এই তোমাকে শব্দটি যখন বলল, আপনি থেকে যখন তুমিতে নামলো, তখন আমার বাবার আত্মমর্যাদায় আঘাত পড়ল এবং তিনি বললেন যে না, সে এখন লিমিট ক্রস করছে, মানে সে আমাকে অনেক সুইট মনে করছে, এখন সে আমাকে গিলে খাওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলিনি এখন পর্যন্ত। তো তখন তিনি বললেন, যেহেতু তিনি একজন সৎ মানুষ ছিলেন, তিনি বললেন এই জমির সব কর খাজনা আমার দেয়া, সরকারি খাতায় আমার কোনো বদনাম নেই, আমি দোকানদারি করি, চাকরি করি, হালাল রুজি করি, কোনো অসামাজিক কাজে যোগ দেই না, মদ সিগারেট গাঁজা কিছুই খাই না, কোনো অন্য অপরাধ কর্ম করি না, সরকারি ট্যাক্স দেই। আমার মতো মানুষকে তুমি কিচ্ছু করতে পারো না। তিনিও পাল্টা তুমি বললেন। এখন এই কথাগুলি যখন আমার বাবা তারস্বরে বললেন যে তুমি আমার কিচ্ছু করতে পারো না, আমি একজন হক হালালি খানেওয়ালা মানুষ, হক মানুষ, আমি এমন একজন মানুষ যিনি কোনো অপরাধ কাজে জড়িত না, সরকারকে ট্যাক্স দেই, এবং এই কথাগুলি যখন তিনি বললেন তারস্বরে, তখন সে একটু হকচকিয়ে গেল, ভ্যাবা চাবা খেয়ে তখন সে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এবং উপস্থিত সকলেই বলল, হ্যাঁ আপনি তো এভাবে বলতে পারেন না, উনি তো জাহাঙ্গীর ভাই তো ভালো মানুষ, তিনি তো এমন এমন করেন না, তো যদি আপনার কিছু করা থাকে আপনি কোর্টে যাবেন, আপনি এখানে ভয় দেখাতে এসছেন কেন? এটা তো আপনার জায়গা না, আপনি তো উকিল মানুষ, আপনার কাজ তো কোর্টে হবে, আপনি এখানে এসছেন, আপনি তো একটা ভয়ের আবহ সৃষ্টি করার জন্য এসছেন। তো তিনি বুঝতে পেরে চলে গেলেন। তো আমার বাবা বললেন যে দেখ, হক হালালি পয়সায় অনেক সাহস, অনেক শক্তি, অনেক দম, তোরা অনেকগুলি ভাই বোন, আল্লাহ পাক তোদের সকলকে সুন্দরভাবে দুনিয়াতে এনেছেন এবং তোরা ভালো আছিস। এর কারণ হচ্ছে আমি পারতপক্ষে কখনো হারাম তোদের রক্তের মধ্যে ঢুকাইনি, নাম্বার ওয়ান, এবং সৎ থেকেছি। সততা ছিল বলেই আমি তার সামনে, সে আমাকে হয়তো নিচু জ্ঞান করেছে, কিন্তু আমি কিন্তু তাকে তারস্বরে পাল্টা ধমকি দিতে পেরেছি। ফলে মব যারা ছিলেন তারা সকলেই কিন্তু আমার পক্ষ নিয়েছেন এবং তাকে পাত্তারি গুটিয়ে চলে যেতে হয়েছে। তো দেখবি হকহালালি পয়সার শক্তি, সততার শক্তি, এর উপরে কোনো শক্তি নেই। এই শক্তি মধ্যে মনের মধ্যে এমনভাবে থাকে যেটা প্রয়োজনের সময় অগ্নিস্ফুলিঙ্গের মতো বেরিয়ে তোমার সহায়তা করে। অসৎ হলে তুমি তা পারবে না। ধন্যবাদ।